সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। Shakti Foundation for Disadvantaged Women, নারীর ক্ষমতায়নের shakti Foundation নিয়োগ বিজ্ঞপ্তি। Shakti Foundation for Disadvantaged Women একটি বেসরকারি উন্নয়ন সংস্থা অর্থাৎ এনজিও, যা 1992 সাল থেকে সুবিধাবঞ্চিত মহিলাদের দারিদ্র্য বিমোচনে কাজ করে আসছে। সংস্থার কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে ঢাকা বিভাগের অর্থাৎ ঢাকা, গাজীপুর, নরসিংদী, ফরিদপুর, নারায়ণগঞ্জ ও মানিকগঞ্জ এবং চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর ও ফেনী, খুলনা বিভাগের খুলনা, বাগেরহাট, যশোর, কুষ্টিয়া ও চুয়াডাঙ্গা, বরিশাল, রংপুর, রাজশাহী, সিলেট এবং ময়মনসিংহ বিভাগের জেলাসমূহের প্রার্থীদের নিকট হতে অগ্রাধিকার ভিত্তিতে মাইক্রোফাইন্যান্স এবং হেলথ প্রোগ্রামে নিম্নোক্ত পদসমূহের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এনজিও যে রয়েছে shakti Foundation, সেখানে আপনাদের বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। এবং এখানে যে বিভাগ এবং জেলাগুলো উল্লেখ রয়েছে এ সকল প্রার্থীদের বেশি অগ্রাধিকার দেওয়া হয়েছে এবং এদিকেই বেশি নিয়োগ দেওয়া হবে। তো শুরুতে রয়েছে মাইক্রো ফাইন্যান্স। তো এখানে এক নম্বরে যে পদ রয়েছে তা হচ্ছে ট্রেনি অফিসার। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অবশ্যই স্নাতক সম্পন্ন হতে হবে, হয় ডিগ্রি অথবা অনার্স। বয়সীমা রয়েছে সর্বোচ্চ 35 বছর, অভিজ্ঞতা এখানে প্রয়োজন নেই। পদসংখ্যা রয়েছে 400 জন, অর্থাৎ 400 জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। এবার প্রশিক্ষণকালীন যে বেতন ভাতা রয়েছে তা হচ্ছে 1200 টাকা এবং এর সঙ্গে আবাসন এবং খাওয়ার খরচ সংস্থা বহন করবে। এবং এখানে শিক্ষানবিশকালে 20,500 টাকা এবং স্থায়ীকরণ হয়ে গেলে 25,500 টাকা করে মাসিক স্যালারি প্রদান করা হবে। এছাড়া মোটরসাইকেল চালালে প্রতি মাসে অতিরিক্ত 1500 টাকা প্রাপ্য হবে, অর্থাৎ 1500 টাকা তেল বা অন্যান্য খরচ বাবদ দিয়ে দিবে। ওকে, এবং এখানে আরেকটি বিষয় উল্লেখ্য, আর তা হচ্ছে প্রশিক্ষণকাল নির্বাচনে পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ 5 সপ্তাহ ট্রেনি অফিসার মাইক্রোফাইন্যান্স পদে প্রশিক্ষণে থাকবেন। কর্মীকে 6 মাস পরে মাইক্রোফাইন্যান্স অফিসার পদে স্থায়ীকরণ করা হবে, অর্থাৎ 6 মাস আপনাদের এখানে ট্রেনি হিসেবে জব করতে হবে এবং পরবর্তীতে স্থায়ী হয়ে গেলে আপনাদের ফিক্স করা হবে এবং সেই সাথে বেতনের কিন্তু পরিবর্তন হবে, যা আমি আগে বলেছি। ওকে, তো এখানে রয়েছে মাইক্রোফাইন্যান্স প্রোগ্রাম, এটা হচ্ছে MFP। তো এখানে শুরুতে যে পদ রয়েছে তা হচ্ছে অ্যাকাউন্টেন্ট। এটা হচ্ছে আবেদনের জন্য অবশ্যই আপনাদের স্নাতক বা স্নাতকোত্তর সম্পন্ন হতে হবে এবং এখানে অ্যাকাউন্ট, ফিন্যান্স এবং ম্যানেজমেন্ট সাবজেক্টে অবশ্যই স্নাতক বা স্নাতকোত্তর সম্পন্ন হতে হবে। বয়সসীমার ক্ষেত্রে এখানে সর্বোচ্চ ধরা হয়েছে 35 বছর এবং অভিজ্ঞতার ক্ষেত্রে ক্ষুদ্র ঋণ কার্যক্রমের শাখা পর্যায়ে অ্যাকাউন্টেন্ট, হিসাবরক্ষক হিসেবে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ ইতোপূর্বে যারা অন্যান্য কোনো এনজিওতে এই অ্যাকাউন্টেন্ট পদে জব করেছেন তাদের ক্ষেত্রে অগ্রাধিকার থাকবে।
এবং ইআরপি বা কম্পিউটার অবশ্যই দক্ষতা থাকতে হবে। যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে এ শর্তাবলী শিথিলযোগ্য, অর্থাৎ যারা অবশ্যই এক্সপিরিয়েন্স থাকবে তাদের ক্ষেত্রে এখানে এই যে যোগ্যতা রয়েছে তা শিথিল করা হবে। পদ সংখ্যা রয়েছে 60টি, অর্থাৎ 60 পদে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে শিক্ষানবিশকালে আপনাদের বেতন ধরা হবে 22,500 টাকা এবং স্থায়ীকরণের পর আপনাদের বেতন হবে 26,500 টাকা। 2 নম্বর যে পদটি রয়েছে তা হচ্ছে শাখা ব্যবস্থাপক, এটা হচ্ছে গ্রেড 1। এটা আবেদনের জন্য অবশ্যই আপনাদের স্নাতক বা স্নাতকোত্তর সম্পন্ন হতে হবে। বয়স সীমা রয়েছে সর্বোচ্চ 44 বছর। এখানে যে অভিজ্ঞতার বিষয়টি রয়েছে তা হচ্ছে স্বনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ বা ক্ষুদ্র উদ্যোগ ঋণ কর্মসূচিতে কমপক্ষে 5 কোটি টাকা ঋণ স্থিতি অথবা কমপক্ষে 1200 ঋণী পরিচালনার শাখা ব্যবস্থাপক পদে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ এখানে আপনি মনে করেন কোনো একটা এনজিওতে 5 কোটি টাকা লেনদেন করেছেন বা ঋণ দিয়েছেন, এরকম তথ্য থাকতে হবে, অথবা 1200 ঋণী পরিচালনার শাখা ব্যবস্থা হিসেবে অন্যান্য জায়গায় জব করেছেন, তার 2 বছরের একটা এক্সপিরিয়েন্স আপনার দেখাতে হবে। পদসংখ্যা রয়েছে এখানে 50টি। এখানে শিক্ষানবিশকালে বেতন হবে আপনার 36,000 টাকা এবং স্থায়ীকরণের পর বেতন হবে 40,000 টাকা এবং অতিরিক্ত প্রতি মাসে ফিল্ড ট্রেন্স বাবদ 4,000 টাকা এবং মোবাইল বিল বাবদ 1,000 টাকা প্রাপ্য হবেন। এর পরবর্তী পদটি রয়েছে সিনিয়র শাখা ব্যবস্থাপক। এটা তো এই পদে আবেদনের জন্য অবশ্যই আপনাদের স্নাতক বা স্নাতকোত্তর সম্পন্ন হতে হবে। বয়সীমা সর্বোচ্চ 46 বছর। এক্ষেত্রে স্বনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ অথবা ক্ষুদ্র উদ্যোগ কর্মসূচিতে কমপক্ষে 7 কোটি টাকা ঋণ স্থিতি অথবা কমপক্ষে 1500 ঋণী পরিচালনের শাখা ব্যবস্থাপক পদে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে পদ রয়েছে 20টি এবং প্রশিক্ষণকালে আপনাদের বেতন থাকবে 40,000 টাকা এবং স্থায়ীকরণের পর আপনার বেতন হবে 44,000 টাকা এবং অতিরিক্ত প্রতি মাসে ফিল্ড ট্রেন্স বাবদ 4,000 টাকা এবং মোবাইল বিল বাবদ আপনাদের 1,000 টাকা দেওয়া হবে। এরপর রয়েছে এরিয়া সুপারভাইজার। এটা হচ্ছে আবেদনের জন্য অবশ্যই আপনাদের স্নাতক বা স্নাতকোত্তর সম্পন্ন হতে হবে। বয়সীমা রয়েছে সর্বোচ্চ 47 বছর। এখানে স্বনামধন্য কোনো প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ, ক্ষুদ্র উদ্যোগ ঋণ কর্মসূচিতে এরিয়া ম্যানেজার অথবা সুপারভাইজার হিসেবে কমপক্ষে 4টি শাখা এবং 25 কোটি টাকা ঋণ স্থিতি পরিচালনায় 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে পদসংখ্যা রয়েছে 20টি এবং প্রশিক্ষণকালে আপনাদের বেতন হবে 45,000 টাকা এবং স্থায়ীকরণের পর বেতন হবে 50,000 টাকা। এছাড়া অতিরিক্ত প্রতি মাসে ডিএসএ ও কনভেন্স অ্যালাউন্স বাবদ 5,500 টাকা এবং ৫,৫০০ টাকা থেকে ৭,৫০০ টাকা এবং মোবাইল বিল বাবদ ১,২০০ টাকা প্রাপ্য হবেন। সবশেষে যে পদটি রয়েছে তা হচ্ছে রিজিওনাল হেড। এখানে আবেদনের জন্য অবশ্যই আপনাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে স্নাতক এবং স্নাতকোত্তর থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৫০ বছর। এখানে স্বনামধন্য কোনো প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ বা ক্ষুদ্র উদ্যোগ কর্মসূচিতে রিজিওনাল ম্যানেজার অথবা জোনাল ম্যানেজার হিসেবে কমপক্ষে ১৫টি শাখা এবং ৮০ কোটি টাকা ঋণ স্থিতি পরিচালনায় ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে পদ রয়েছে ৫টি এবং বেতন ধরা হয়েছে প্রশিক্ষণকালীন ৬৮,০০০ টাকা এবং প্রশিক্ষণ শেষে ৭২,০০০ টাকা বেতন পাবেন। এছাড়াও অতিরিক্ত প্রতি মাসে ডিএসএ ও কনভেন্স অ্যালাউন্স বাবদ ৭,০০০ টাকা থেকে শুরু করে ১০,৫০০ টাকা এবং মোবাইল বিল বাবদ ১,৫০০ টাকা প্রাপ্য হবেন। এরপর রয়েছে হেলথ প্রোগ্রাম, অর্থাৎ হেলথে যে পদগুলো রয়েছে তা হচ্ছে shakti Foundation এর হেলথ প্রোগ্রামের আওতায় সমগ্র দেশব্যাপী শক্তি মেডিকেল কেয়ার সেন্টার অর্থাৎ SMCC পরিচালনার লক্ষ্যে স্থানীয় পর্যায়ে নিম্নোক্ত পদের জন্য যোগ্য প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে পদ রয়েছে হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট অথবা প্যারামেডিক অথবা সিনিয়র প্যারামেডিক। এই বিষয়টি মহিলাদের জন্য অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে মেডিকেল ইনস্টিটিউট থেকে ৪ বছর ম্যাথস অথবা ডিপ্লোমা কোর্স সম্পন্ন হতে হবে অথবা ২ বছরের প্যারামেডিক কোর্স সম্পন্ন হতে হবে। বয়স সর্বোচ্চ ৩৫ বছর পর্যন্ত এবং অভিজ্ঞতা হিসেবে ম্যাথস এর ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে ১ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্যারামেডিকের ক্ষেত্রে মাঠ পর্যায়ে ২ বছর কাজ করার মানে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে পদ রয়েছে ২০টি, বেতন ধরা হয়েছে ১৬,২০০ টাকা। অন্যান্য সুবিধার ক্ষেত্রে ১ থেকে ৫ নম্বর পদের জন্য চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের ক্ষেত্রে ১৫০০ থেকে ২৫০০ টাকা হারে আঞ্চলিক ভাতা প্রদান করা হবে। সংস্থার পলিসি অনুযায়ী দূরত্ব ভাতা ৭,৫০০ থেকে শুরু করে ২,৫০০ টাকা এবং নিজ জেলা থেকে কর্মস্থলের দূরত্ব অনুযায়ী বৈশাখী ভাতা, ২ বছরের দুটি বোনাস, উৎসব বোনাস সুবিধা। স্থায়ীকরণের পর সংস্থার পলিসি অনুযায়ী provident fund, gratuity increment এবং প্রমোশনের সুবিধা থাকবে। এছাড়া কর্মীদের স্বাস্থ্য সুবিধা সহ দায়িত্বকালীন সময় দুর্ঘটনাজনিত চিকিৎসার প্রকৃত খরচ সংস্থা বহন করবে। সংস্থার পলিসি অনুযায়ী কর্মকালীন সময় মৃত্যুজনিত কারণে সকল প্রার্থীর ক্ষেত্রে ২ লক্ষ টাকা পরিবারকে সহায়তা প্রদান করবে। নারী কর্মীদের জন্য মাতৃত্বকালীন ছুটি ৬ মাস সবেতনে এবং ৬ মাস বিনা বেতনে এবং পুরুষ কর্মীদের জন্য পিতৃত্বকালীন ৭ দিন এবং ৭ কর্মীর সন্তানদের জন্য শিক্ষাবৃত্তির সুযোগ থাকবে। সর্বোচ্চ ছাড়ে দেশের খ্যাতনামা ডায়াগনস্টিক সেন্টারসমূহে প্যাথোলজিক্যাল টেস্টের সুবিধা। এছাড়া সংস্থার পলিসি অনুযায়ী মাঠ পর্যায়ে কর্মীদের মাসিক পারফরমেন্সের ভিত্তিতে ইনসেন্টিভ সুবিধা এবং সবশেষে নারী কর্মীদের জন্য সংস্থা হতে প্রতি মাসে সুরক্ষা ভাতা প্রদান করা হবে।
প্রশিক্ষণ ফি হিসেবে অ্যাকাউন্টেন্ট পদের জন্য ৬,০০০ টাকা জমা দিতে হবে এবং জামানত জমা দিতে হবে ১, ২ এবং ৭ নম্বর পদের জন্য জামানত থাকবে ১৫,০০০ টাকা। আবেদন করার শর্তাবলী ও নিয়মাবলী। উল্লিখিত ২ থেকে ৫ নম্বর পদের শিক্ষানবিশকাল ৬ মাস থাকবে। আগ্রহী এবং যোগ্য প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা ২ কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে আবেদনপত্রে চাকুরির যোগদান ও শেষ কর্মদিবসের তথ্য উল্লেখ করতে হবে এবং অভিজ্ঞতা সনদ সংযুক্ত করতে হবে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং রেফারেন্স হিসেবে আত্মীয় নন এমন দুজন ব্যক্তির নাম, পেশা, ঠিকানা এবং মোবাইল নম্বর সহ আবেদনপত্র নিম্নলিখিত ঠিকানায় আগামী ১০ জুন ২০২৪ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পাঠাতে হবে। খামের উপর পদের নাম স্পষ্ট করে লিখতে হবে। সংস্থা চাহিদা অনুযায়ী নিরাপত্তা নিশ্চয়নের জন্য প্রার্থীকে প্রয়োজনীয় কাগজপত্র প্রদান করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষার জন্য ডাকা হবে। অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করার প্রয়োজন নেই। নির্বাচিত প্রার্থীদের জীবন বৃত্তান্তে উল্লিখিত তথ্যাবলী সংস্থার নিজস্ব প্রক্রিয়ায় যাচাই করা হবে। লিখিত মৌখিক পরীক্ষার তারিখ, স্থান ও সময় মোবাইলে SMS অর্থাৎ শক্তি, এখানে একটি ফোন নাম্বার রয়েছে, এই ফোন নাম্বারের মাধ্যমে অবশ্যই SMS প্রদান করা হবে, অন্য কোনো নাম্বার নয়। shakti Foundation নিজস্ব অফিস ব্যতীত আর্থিক লেনদেন করে না। নিয়োগ প্রত্যাশী প্রার্থী থেকে কোনো প্রতারক চক্র টাকা দাবি করলে বা না দেওয়ার জন্য সংস্থা থেকে অনুরোধ করা হলো। এখানে নিয়োগের ক্ষেত্রে নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, মানে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে সাধারণত একটি দরখাস্ত লিখতে হয় এবং এগুলো সবগুলো স্বহস্তে অথবা কম্পিউটারে টাইপ করে আপনারা করতে পারবেন। যদি আপনারা জানতে চান যে কীভাবে এখানে আবেদন করতে হয় বা এনজিওতে কীভাবে আবেদন করতে হয়, এই বিষয়টি জানতে হলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে সেই অনুযায়ী আমি একটি ভিডিও ক্রিয়েট করব। তো সেভাবে আপনারা অনায়াসেই কিন্তু এই আবেদনগুলো করতে পারবেন। ওকে, তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.